সব ধর্মেই প্রার্থনার উপর জোর দেওয়া হয়েছে। প্রার্থনাকালে ভক্ত ভগবানের সঙ্গে কথা বলার সুযোগ পায়। এই প্রার্থনা চারটে স্তরে প্রকাশ পায়। প্রথমত, ভক্ত বলেন, ভগবান শোনেন। দ্বিতীয়ত, ভগবান বলেন, ভক্ত শোনেন। তৃতীয়ত, কেউ কিছু বলেন না, উভয়ে শোনেন। চতুর্থত, কেউ কিছু বলেন না এবং কিছু শোনেনও না। এই সাইলেন্সই সমাধি। প্রার্থনা যত গভীর হয়, তত বাচিক শব্দ কমে যায়। ওই নীরবতার মধ্যে অন্তর্যামী ভগবানের বাণী শোনা যায়। পথের ভিখারিরা অজানিত লোকের কাছে ভিক্ষা করে, প্রার্থনা করে না। প্রার্থনার মূল উপাদান ভালোবাসা। 22শে এপ্রিল 1883 সালে শ্রীরামকৃষ্ণ স্মৃতিতে ব্রহ্মোৎসবে যোগদান করেন। জনৈক ব্রাহ্ম জিজ্ঞাসা করেন, মহাশয়, উপায় কি? শ্রীরামকৃষ্ণ বলেন, উপায় অনুরাগ, অর্থাৎ তাকে ভালোবাসা আর প্রার্থনা। ব্রাহ্মভক্ত বলেন, অনুরাগ না প্রার্থনা? শ্রীরামকৃষ্ণ বলেন, অনুরাগ আগে, পরে প্রার্থনা। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। শ্রীরামকৃষ্ণ সুর করিয়া এই গানটি গাইলেন। আর সর্বদাই তার নাম গুণগান কীর্তন প্রার্থনা করতে হয়। পুরাতন ঘটি রোজ মাজতে হবে, একবার মাজলে কি হবে? আর বিবেক, বৈরাগ্য, সংসার অনিত্য, এই বোধ। ক্রাইস্ট তার ভক্তদের বলেছেন, ওয়াচ অ্যান্ড প্রে, সদা সজাগ থাকো আর প্রার্থনা করো। সেন্ট পল বলেছেন, প্রে উইদাউট সিজিং, ক্রমাগত প্রার্থনা করো।
শ্রীরামকৃষ্ণ মুসলমানদের পাঁচবার প্রার্থনা প্রসঙ্গে বলেছেন, মুসলমানেরা দেখো সব কাজ ফেলে ঠিক সময়ে নমাজটি পড়বে। সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? এর উত্তরে শ্রীরামকৃষ্ণ বলছেন, অবশ্য পাওয়া যায়। সাধুসঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়, তার কাছে কাঁদতে হয়। মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয়। যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝছেন যে এরা কি করে। অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নেই, তাকে আমমোক্তারি দাও। 19শে সেপ্টেম্বর 1884 সালে হাজরা মশাই ঠাকুরকে জিজ্ঞাসা করেন, প্রার্থনা করলে তিনি শুনবেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, 100 বার, যদি ঠিক হয়, যদি আন্তরিক হয়। আমাদের জাগতিক বাসনা প্রার্থনাকে আন্তরিক হতে দেয় না। 11ই অক্টোবর 1884 সালে ঠাকুর বলেন, হাজরাকে তাই বলি, ওদেশে মাঠে জল আনে, মাঠের চারিদিকে আল দেওয়া আছে, পাছে জল বেরিয়ে যায়, কাদার আল, কিন্তু আলের মাঝে মাঝে ঘোগ, গর্ত। প্রাণপণে তো জল আনছে, কিন্তু ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাসনা ঘোগ, জপ তপ করে বটে, কিন্তু পেছনে বাসনা ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। আন্তরিক প্রার্থনা হচ্ছে সমগ্র অন্তঃকরণ, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার দিয়ে প্রার্থনা। অন্তঃকরণ যেদিকে যায়, দেহ, ইন্দ্রিয়, প্রাণও সেদিকে যায়। এই প্রার্থনার উৎস হৃদয়ের অন্তঃস্থল।
মৌখিক প্রার্থনা কতকগুলি শব্দ মাত্র, এতে প্রাণের আবেগ বা মনের যোগ থাকে না।